জু নামাজ তাওয়াফ আল কোরআন স্পর্শ করা ইত্যাদি এমন ইবাদত যা পবিত্রতা ছাড়া অর্থাৎ বিশেষ কিছু অঙ্গে বিশেষ পদ্ধতিতে পানি ব্যবহার করা ছাড়া শুদ্ধ হয় না যাকে আমরা অজু বলে থাকি অজু সম্পর্কে আল্লাহ তালা বলেন হে মুমিনগণ যখন তোমরা সালাতে দণ্ডায়মান হতে চাও তখন তোমাদের মুখ ও কনুই পর্যন্ত হাত ধৌত করো মাথা মাসেহ করো এবং টাকনু পর্যন্ত পা ধৌত করো। আল মায়েদা সুরা ছয় আর সম্পর্কে রাসুল সাল্লুবাসলাম ঋতুগ্রস্ত মহিলাকে বলেছেন তুমি পবিত্র হওয়ার পূর্বে তাওয়াফ করো না আল কোরআন স্পর্শ করা সম্পর্কে আল্লাহ আল্লাহতালা বলেন পবিত্রগণ ব্যতীত কেউ তা স্পর্শ করে না আল ওয়াকিয়া আয়াত উল্লেখিত বিষয়গুলো ছাড়া অন্যান্য ক্ষেত্রে অজু হল মুস্তাহাব হাদিসে এসেছে রাসুল উল্লাহ সাল্লু আলাইসলাম বলেছেন ইমানদার ব্যক্তি কেবল অজুর হেফাজত করে নিম্নবর্ণিত জায়গাসমূহে অজু করা তাগিদসহ মুস্তাহাব প্রত্যেক নামাজের সময় অজু নবায়ন করা আল্লাহ তালার জিকিরের সময় দোয়ার সময় কোরআন তেলাবতের সময় নিদ্রায় যাওয়ার পূর্বে ফরজ গোসলের পূর্বে মৃত ব্যক্তিকে বহন করার পর ও প্রতিবার অজু ভঙ্গের পর অজু করা মুস্তাহাব তখন নামাজ আদের ইচ্ছা না থাকলেও অজু আল্লাহর ভালোবাসার কারণ অজু উম্মতে মোহাম্মদীর একটি আলামত যেহেতু তারা কেয়ামতের দিন উজ্জ্বল অঙ্গ নিয়ে উপস্থিত হবে নবী করিম সাল্লু আলহিহিস্লাম বলেছেন কেয়ামতের দিন আমারও মত অজুর অঙ্গগুলো উজ্জ্বল ঝলমলে অবস্থা নিয়ে উপস্থিত হবে কাজেই তোমাদের মধ্যে যে এগুলো দীর্ঘ করতে চায় সে যেন তা করে নেয় অজু গুনাহ ও পাপ মিটে যাওয়ার কারণ নবী করিম সাল্লু আলহি আসাল্লাম বলেছেন যে অজু করে এবং সুন্দরভাবে অজু করে তার শরীর থেকে পাপসমূহ বের হয়ে যায় এমনকি নখের নীচ থেকেও বের হয়ে যায় অজুর দ্বারা মানুষের মর্যাদা বৃদ্ধি পায় নবী করিম সাল্লাস্লাম বলেছেন আমি কি তোমাদের এমন বিষয় সম্পর্কে খবর দেব না যার মাধ্যমে আল্লাহ তালা গুনাহ মিটিয়ে দেন ও মর্যাদা বৃদ্ধি করেন তারা বললেন অবশ্যই বলবেন ইয়া রাসুল্লাহ তিনি বললেন কষ্ট সত্ত্বেও পূর্ণভাবে অজু করা মসজিদের দিকে বারবার পদচালনা করা সালাতের পর সালাতের জন্য অপেক্ষা করা এটাই হল রিবাত অজু করার পূর্বে অন্তরে নিয়ত হাজির করা জরুরি এরপর বিসমিল্লাহ বলে অজু শুরু করা এরপর দু কবজি পর্যন্ত তিনবার করে দু হাত ধৌত করা মেসওয়াক করার পূর্বে এরপর কুলি করা অর্থাৎ মুখে তিনবার পানি প্রবেশ করিয়ে নাড়াচাড়া করা কুলি করার পর নাকে পানি দেয়া ও নাক থেকে পানি ঝেড়ে ফেলা তিনবার অর্থাৎ নিঃশ্বাসের সঙ্গে প্রথমে নাক দিয়ে পানি টেনে নেওয়া এবং পরে তা ফেলে দেয়া একই চুল্লি দ্বারা কুলি করা এবং নাকে পানি দেয়া শূন্য থুতনির নিচ পর্যন্ত এবং এক কান থেকে অন্য কান পর্যন্ত ধৌত করা এর মধ্যে দাড়ি খেলাল করাও সামিল এরপর অজুকারি ডান হাতের আঙুলের মাথা থেকে শুরু করে কোনই পর্যন্ত তিনবার ধৌত করবে এরপর অনুরূপভাবে বাম হাতও ধৌত করবে এরপর অজুকারী তার মাথা মাসেহ করবে মাথা সম্মুখ ভাগ থেকে শুরু করে পশ্চাৎ ভাগের চুলের শেষ সীমানা পর্যন্ত প্রথমে মাসেহ করবে এরপর পশ্চাৎ ভাগ থেকে সম্মুখ ভাগ পর্যন্ত মাসেহ করবে এরপর দু হাতে দু তর্চনী আঙ্গুল দিয়ে দু কানের মধ্যভাগ এবং দু বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের বহির্ভাগ মাসেহ করবে এবং পরিশেষে তাকনু পর্যন্ত প্রথমে ডান পা তিনবার এবং পরে বাম পা অনুরূপ ধৌত করবে উল্লেখিত বিষয়গুলোতে ধারাবাহিকতা রক্ষা করা আবশ্যক নিরবচ্ছিন্নতা রক্ষা করাও আবশ্যক অর্থাৎ একটি অঙ্গ ধৌত করার পর তা শুকিয়ে যাওয়ার পূর্বেই অন্যটি ধৌত করা পবিত্র পানি দ্বারা অজু করা শর্ত আর অজুর অঙ্গসমূহে এমন কোনো পদার্থ থাকতে পারবে না যা পানি পৌঁছাতে বাধা দেয় যেমন তৈলাক্ত পদার্থ ও পালিশ ইত্যাদি অজুর প্রতিটি অঙ্গ তিনবার ধৌত করা শূন্য তবে মাথা ও কান ছাড়া মাথা ও কান কেবল একবারই মাছে করতে হবে অজুর অঙ্গগুলো ধৌত করার সময় ডানের অঙ্গ দিয়ে শুরু করাও সুন্নত সুন্নতের তালিকায় আরও আছে উজ্জ্বলতা দীর্ঘ করা অর্থাৎ হাত ধৌত করার সময় কনুই ছাড়িয়ে আরও একটু অংশ ধৌত করা দাড়ি খেলাল করাও সুন্নত যাতে চেহারার চামড়া পর্যন্ত পানি পৌঁছতে পারে হাতের আঙ্গুলসমূহের মধ্যবর্তী স্থান ও পায়ের আঙ্গুলসমূহের মধ্যবর্তী স্থানগুলো খেলাল করাও সুন্নত অজুর অঙ্গগুলো হাত বুলিয়ে ধৌত করা সুন্নত শুধু পানি ছিটিয়ে দেয়া যথেষ্ট নয় পানি ব্যবহারে মিতব্যই হওয়া শূন্য নবী করিম সাল্লাহু আলাইহি ওসলাম বলেছেন এই উম্মতের মধ্যে এমন এক সম্প্রদায় হবে যারা পবিত্রতা অর্জনে সীমা লঙ্ঘন করবে অর্থাৎ অজুর সময় পানি অপচয় করবে অজুর পর নবী করিম সাল্লু আলাইহি ওসলাম থেকে যেসব দোয়ার কথা এসেছে সেসব দোয়া পাঠ করাও শূন্যত أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله اللهم اجعلني من التوابين واجعلني من المتطهرين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك أجر بار دوراكات نماز نبي كريم صلى الله عليه وسلم যে ব্যক্তি আমার এ অজুর মতো করে অজু করবে এরপর এমনভাবে নামাজ আদায় করবে যাতে অন্য কোনো চিন্তা কল্পনা ছিল না তাহলে তার অতীতের সকল গুণাহ ক্ষমা করে দেয়া হবে অজু ভঙ্গের কিছু কারণ রয়েছে যা আলেমগণ ফেকার কিতাবে উল্লেখ করেছেন তমধ্যে প্রথমটি হল মলদার ও লজ্জাস্থান দিয়ে কিছু বের হওয়া যেমন পেশাব পায়খানা বায়ু নবী করিম সাল্লাহ আলাইসলাম বলেছেন অজু ভঙ্গ হওয়ার কারণ ঘটে যাওয়ার পর তোমাদের কারও নামাজ আল্লাহ কবুল করবেন না যতক্ষণ না সে অজু করে নেয় অজু ভঙ্গের আরেকটি কারণ হল এমন গভীর নিদ্রা যাতে অনুভূতি থাকে না বেহুশ হওয়া পূর্ণ মাতাল হওয়া ইত্যাদির হুকুমও গভীর নিদ্রার হুকুমের মতোই ওটের গোস্ত খাওয়াও কারো কারো নিকট অজু ভঙ্গের কারণ জাবের বিন সামুরা র্দিয়াল্লাউতাল আনহু থেকে এক বর্ণনা এসেছে এক ব্যক্তি রাসুল উল্লাহ সাল্লু আলহি জিজ্ঞাসা করল আমরা কি ওটের গুস্ত খাওয়ার কারণে অজু করব তিনি বললেন হ্যাঁ অনেক আলেমের নিকট অজু ভঙ্গের আরেকটি কারণ হাত দ্বারা সরাসরি লজ্জাস্থান স্পর্শ করা বুসরা বিনতে সফওয়ান তালা আনহা থেকে বর্ণিত তিনি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে ব্যক্তি তার লজ্জাস্থান স্পর্শ করল সে যেন অজু করে নেয় এছাড়াও প্রবাহিত রক্ত মুখ ভরে বমি করা ও রুকু সিজদা বিশিষ্ট নামাজে অট্টহাসি হাসাকেও আলেমদের কেউ কেউ অজু ভঙ্গকারী বলেছেন অজু একটি বড় অধ্যায় যা বহু মাসাইল ও আদবকে সামিল করে যেমন কোনো মুসলমান যখন ঘুম থেকে জাগ্রত হয়ে অজু করতে চায় তখন তার জন্য মোস্তাহাব হল সরাসরি পানির পাত্রে হাত ঢুকিয়ে না দেয়া বরং তিনবার হাত ধুয়ে তারপর পানিতে হাত ঢুকানো কারণ রসুল্লাহ সাল্লু আলাহি আসলাম বলেছেন তোমাদের মধ্যে কেউ নিদ্রা থেকে জাগ্রত হলে সে যেন তিনবার হাত ধৌত করার আগে তার হাত পাত্রের মধ্যে না ঢুকায় কেননা সে জানে না তার হাত কোথায় রাত কাটিয়েছে যদি অজুতে কারো সন্দেহ সৃষ্টি হয় তাহলে এ বিষয়ক প্রসিদ্ধ নীতিতে ফিরে যেতে হবে আর তা ইয়াকিন বা দৃঢ় বিশ্বাসের ভিত্তিকে বিবেচনায় আনা সেই হিসেবে যদি তাহারাত বা পবিত্রতা অর্জনের কথা দৃঢ়ভাবে মনে থাকার পর অজু ভেঙে গেছে বলে সন্দেহ হয় তাহলে দৃঢ় বিশ্বাসের উপর স্থিত বিষয়টিকেই প্রাধান্য দিতে হবে আর সেটা হল তাহারাত আর যদি তাহারাত অর্জন করেনি মর্মে দৃঢ় বিশ্বাস থাকে আর অজু করেছে বলে সন্দেহ হয় তাহলে তাহারাত অর্জন না করার বিষয়টি প্রাধান্য পাবে যদি কোনো মুসলিম এমনভাবে অজু করে যে কোনো অঙ্গ একবার আবার কোনোটি দুবার আবার কোনোটি তিনবার ধৌত করেছে তাহলেও অজু শুদ্ধ হবে তবে সে উত্তম পন্থা ত্যাগ করেছে বর্ণিত আছে যে জনৈক বেদুইন ব্যক্তি অজুর ব্যাপারে জিজ্ঞাসা করার জন্য সাল্লাল্লাহু সাল্লু আলহিউসাল্লামের কাছে এলো অতঃপর তিনি তিন তিনবার করে ধৌত করে তাকে অজু করে দেখালেন এরপর বললেন এটাই হল অজুর পদ্ধতি অতঃপর যে এর অতিরিক্ত করল সে অন্যায় করল সীমা লঙ্ঘন করল ও জুলুম করল এমনও হতে পারে যে ব্যক্তি ভুলে অজু ব্যতীত নামাজ আদায় করে ফেলেছে অবস্থায় সে তা স্মরণ করা মাত্র অজু করে আবার নামাজ পড়ে নেবে অজু করার পর যদি কোনো নাপাকি লেগে যায় তাহলে নাপাকি পাখি দূর করে নিলেই হয়ে যাবে অজু করার কোনো প্রয়োজন নেই কারণ না লেগে যাওয়াটা অজু ভঙ্গের কারণ নয় অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালোভাবে ধোয়ার ব্যাপারে একজন মুসলমানকে সতর্ক হতে হবে হাদিসে এসেছে এক ব্যক্তি অজু করল অতঃপর তার পায়ে এক নখ পরিমাণ জায়গা ছেড়ে দিল রাসুল্লাহ সাল্লাসাল্লাম তা দেখে বললেন তুমি ফিরে যাও ও সুন্দরভাবে অজু করো লোকটি ফিরে গেল অতপর নামাজ আদায় করল ফকিহগণ তাদের কিতাবে উল্লেখ করেছেন যে ঘাড় মাসেহ করা অজুর কোনো বিষয় নয় যদি তা মাসেও করা কোনো কারণে প্রয়োজন হয় তবে তা অজুর আগে বা পরে করা যেতে পারে এমন কোন জিকির মুখে উচ্চারণ করা থেকেও ফকিগণ সতর্ক করেছেন যা শরীয়তে উল্লেখিত হয়নি যেমন প্রত্যেক অঙ্গ ধৌত করার সময় দোয়া পড়া ও জমজম বলা সত্যিকার অর্থে যাতে একজন মুসলমান সুন্নতের অনুসরণ করতে পারে সেজন্যই আলিমগণ এই ব্যাপারে সতর্ক করেছেন